ধানমন্ডি 27 নম্বরে Concord Stem Cell Center-এ আমি 6 সেশন PRP আমার পায়ে দিলাম। মূলত Diabetic Neuropathy ছিল আমার, এখনো আছে। Actually diabetic neuropathy is not curable, but আমরা সবসময় চাই যে এই প্রবলেমটা যাতে আমাদের প্রোগ্রেস না করে, আরো আমরা খারাপ না হয়ে যাই, সেটা চেষ্টার ফলশ্রুতিতে আসলে PRP দেওয়া। এটা প্রথম সেশন থেকেই একটু একটু করে ইমপ্রুভ দেখছিলাম। 6 সেশনের শেষে আমাদের ডাক্তার নুসরাত আমার এই পায়ে PRP দিয়েছে। তো এখন আমার মনে হচ্ছে যে আমি আগের চেয়ে বেটার ফিল করছি, যে বার্নিং সেন্সেশন এবং একটা যে ডিজায়ার সেন্সেশন, খারাপ অনুভূতি পায়ের তালুতে, সেটা কমে আসছে এবং বেটার তো ডেফিনেটলি। যারা এই ইনিশিয়েটিভটা নিয়েছে, বিশেষ করে এই Concord Stem Cell Therapy যে নামকরণ করে এরা দিচ্ছে, PRP সহ অনেক রিজেনারেটিভ কাজ এখানে হচ্ছে আমি শুনেছি। তো আমার নিজের পায়ে দেওয়ার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এইটাকে কস্ট ইফেক্টিভ করে এবং সকল মানুষ যাতে অল্প পয়সায়, কম পয়সায় এটা নিতে পারে, সেই দিকে আমাদের মনোযোগী হওয়া উচিত। কারণ এই Diabetic Neuropathy কিন্তু বাংলাদেশে প্রচুর মানুষের আছে। আমরা যদি সার্ভিসটাকে সবার মাঝে দিতে চাই, তাহলে ঢাকার মধ্যেই এই সার্ভিসটাকে আটকে রাখাটা আমার মনে হয় ঠিক হবে না। এটাকে সার্বজনীন করতে হবে এবং কম পয়সায় বেশি মানুষ যাতে সুবিধা পায় সেটার দিকে নজর রাখতে হবে।